আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপি আজকের পর্বে তৈরি করে দেখাবো বাচ্চাদের জন্য ওজন বৃদ্ধিকারী একটি পাস্তার রেসিপি। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে ঝটপট এবং অল্প সময়ের মধ্যে বাচ্চাদের এই পাস্তার রেসিপিটি তৈরি করতে পারবেন। বাচ্চারা খুব মজা করে খাবে এবং পর্যাপ্ত পরিমাণ পুষ্টি পাবে। বাচ্চাকে যে সকালে, দুপুরে কিংবা রাতে ভাতই খাওয়াতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। ভাতের বিকল্প এই পাস্তা তৈরি করে আপনারা বাচ্চাকে খাওয়াতে পারবেন। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। দর্শক, পাস্তা রান্নার জন্য প্রথমে আমাদের পাস্তাগুলোকে সিদ্ধ করতে হবে। এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পাস্তাগুলো সিদ্ধ হওয়ার জন্য। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে চুলা আঁচ মিডিয়াম আঁচে রাখবো। দর্শক, খুব ভালোভাবে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। পাঁচ থেকে ছয় মিনিটের মতন রান্না করে নিব। এ পর্যায়ে দেখবেন পানিটা একটু ঘোলা হয়ে আসছে এবং পাস্তার কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। এ পর্যায়ে বুঝে নিতে হবে পাস্তাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন পাস্তাগুলোকে তুলে নিব। তুলে নিয়ে খুব ভালোভাবে নর্মাল পানিতে ধুয়ে নিব। এখন আবারও চলে আসলাম চুলায়। চুলা একটা প্যান দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা রান্নার তেল। এখানে রান্নার তেলের পরিবর্তে আপনারা ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো কুচি। টমেটো খুব ভালোভাবে ধুয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। স্বাদের জন্য সামান্য পরিমাণ লবণ লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়েছি। দর্শক, এ পর্যায়ে চুলার আঁচ একদম লোতে থাকবে, নাহলে এগুলো লেগে। আর টমেটোগুলো এ পর্যায়ে একদম গলে গেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মুরগির ডিম। নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দর্শক, এই অবস্থায় চুলা আঁচ একদম মিডিয়াম আঁচে থাকবে, তা না হলে কিন্তু লেগে যাবে। এতে টমেটোগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা পাস্তা। পাস্তা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন প্রতিটা উপকরণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন দুই থেকে তিন মিনিটের মতন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য পুষ্টিকর, স্বাস্থ্যকর এবং মজাদার একটি পাস্তার রেসিপি। দর্শক, অনেক বাচ্চাই আছে যে প্রতিবেলা ভাত খিচুড়ি পছন্দ করে না, তো তাদেরকে ভাত খিচুড়ির বিকল্প খাবার হিসেবে এইভাবে পাস্তা রান্না করে ভিন্ন টাইপের খাওয়াতে পারেন। এই পাস্তার রেসিপিটি আপনারা সকালে, দুপুরে এবং রাতের ভারী খাবার হিসেবে দিতে পারেন অথবা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।